প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন বিজেপি সর্বভারতীয় সহ সভাপতি দিলীপ ঘোষ এলেন রাজ্যের সদস্যতা অভিযান অংশগ্রহণ করতে কলকাতা আরজিকর হাসপাতালের ঘটনা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইলেন দিলীপ ঘোষ রিপোর্ট ত্রিপুরা নিউজে এখন জানেন আপনারা সারা বছর সারা দেশ জুড়ে আমাদের নতুন করে সদস্যতা অভিযান চলছে দু হাজার চোদ্দোতে আমরা মিসফলের মাধ্যমে শুরু করেছিলাম দু হাজার হয়েছে আবার এই নির্বাচনের পর করে দশ কোটির বেশি মেম্বার সংগ্রহ হচ্ছে সেই জন্য সমস্ত রাজ্যের বুথ সরপ্রান্ত কর্মীরা লেগে পড়েছেন টার্গেটগুলো করতে কেন্দ্রীয় কমিটি ঠিক করেছেন যারা বরিষ্ঠ নেতা আছেন বা সর্বভারতীয় দায়িত্ব পালন করেছেন এমপি ছিলেন এরকম কয়েকশো নেতাকে দশটা করে জেলা দায়িত্ব দেওয়া হয়েছে এর জন্য তো আমাকে ত্রিপুরার দশটি জেলা মানে একটি প্রদেশীয় হয়ে গেল হয় এখানকার বিশেষভাবে সদস্যতা অভিযানে এখানকার যারা নেতৃত্ব আছেন তাদের সহায়তা করার জন্য বলা আছে এসছি পশ্চিমবঙ্গের এই মুহূর্তে রাজ্য সরকার তেরো বছর ধরে আছে সরকারি ভোটে জিতে যায় কিন্তু প্রশাসনে কোনো তাদের কন্ট্রোল নেই আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে প্রতিনিয়ত এরকম প্রায় পঞ্চাশ হাজার এরকম ঘটনা পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির রাজত্বে হয়েছে পক্স থেকে আরম্ভ করে মহিলাদের বাচ্চাদের সব ধরনের এরকম খুন ধর্ষণ অঙ্গহানি হত্যার অভিযোগ কিন্তু তার কোনো বিচার হয় না ফলেও যারা দুষ্কৃতাকারী দিনকে দিন তারা বেড়ে যাচ্ছে আরও সংখ্যা বাড়ছে এই যে মর্মান্তিক ঘটনা এতই করে ঘটেছে এটা বাংলার লোককে তথা দেশের লোককে নড়িয়ে দিয়েছে ডাক্তাররা সামনে এসে নেতৃত্ব দিয়েছেন জুনিয়র ডাক্তাররা আর বাকি সময় তাদের সঙ্গে আছে আমরা রাজনৈতিক পার্টি হিসাবেও এই ঘটনার বিচার চাইছি আর প্রতিবাদ করছি এবং মমতা ব্যানার্জির পদত্যাগ চেয়েছি যারা এখনো বিজেপির সভ্যবোধ নেই আপনি তো ত্রিপুরাতে এসেছেন সভ্যবোধ অভিযানে কি বলবেন তাদের আগস্ট মাস থেকে এই অভিযান শুরু হয়েছে প্রশিক্ষণ ইত্যাদি দিয়ে এখন ধীরে ধীরে একবারে জেলা থেকে মণ্ডল শক্তি কেন্দ্র বুথ অবধি আমরা পৌঁছেচ্ছি তো সমস্ত কর্মীদের লাগিয়ে সেপ্টেম্বর অক্টোবর পুরো শক্তি লাগিয়ে আমরা এই অভিযান করবো যাতে সমস্ত মানুষের কাছে পৌঁছতে পারি আর সেটা আপনারা দেখতে পাবেন রাস্তায় যখন বেরোবো আমরা এখন প্রচার সেভাবে শুরু হয়নি প্রস্তুতি চলছে সে প্রস্তুতি কীরকম হয়েছে কতটা হয়েছে দেখার জন্য আমি এসেছি